সমস্ত টিপস সহ আজকে শেয়ার করব দারুণ মুচমুচে রসালো খাজার রেসিপি। এভাবে বানালে খাজা যেমন মুচমুচে হবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে, তো অবশ্যই বানিয়ে নিন। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে 1 কাপ ময়দা, এখানে 200 গ্রাম ময়দা আছে, ওর মধ্যে সামান্য একটু লবণ ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর ওর মধ্যে অল্প অল্প নর্মাল জল দিয়েই ডোটা মেখে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, মানে রুটি পরোটা বানানোর জন্য যেরকম আমরা ডো মাখি তার থেকে একটু শক্ত করেই কিন্তু ডোটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে 5-10 মিনিটের জন্য অবশ্যই রেস্টে রাখতে হবে। আর ততক্ষণে চিনি শিরাটা বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে ওই কাপেরই হাফ কাপ চিনি, হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এইবার শিরাটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে এক তার দুতারের শিরা তৈরি করব না, তবে একটু চিটচিটে শিরা কিন্তু তৈরি করতে হবে। এইভাবে আঙুলে করে একটু দেখে নেবেন, এরকম চিটচিট করলে বুঝতে পারবেন শিরাটা একদম পারফেক্ট। তো এই সময় দিয়ে দিলাম 1 চামচ মতো লেবুর রস। লেবুর রসটা দিলে শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু জমে যাবে না, ঠিকঠাক থাকবে। তো লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এদিকে আরেকটি পাত্রের মধ্যে 3 টেবিল চামচ গলানো ঘি নিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে একটা ঘন টাইপেরই ঘোল বানিয়ে নেব। আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খাজাগুলো দারুণ খাস্তা হবে। এদিকে 10 মিনিট পর যে ডোটা মেখে রেখেছিলাম সেটাকে আবারও একটু মেখে নিচ্ছি। 10 মিনিটের মধ্যে ডোটা কিন্তু অতটা শক্ত নেই, অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন ওর থেকে লেচিগুলো কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের করেই লেচিগুলোকে কেটে নিয়েছি আর সব লেচিগুলোকে একটু পাকিয়ে নিয়েছি। এইবার একটা নিলাম আর বাদবাকিগুলোকে কিন্তু ঢাকা দিয়ে রাখলাম। একটু শুকনো ময়দা দিয়ে একদম পাতলা করে কিন্তু এটা বেলে নিতে হবে। তবে আবার খুব বেশি পাতলা বেলতে গিয়ে ছিঁড়ে ফেটে যেন না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। তো এই রকম পাতলা করে আমি বেলে নিয়েছি আর একইভাবে সব কটা রুটিকেই কিন্তু বেলে নেব। আগে বেলে নেব, তারপর খাজাগুলো বানিয়ে নেব। প্রত্যেকটা রুটিকেই এই রকম বড় আর পাতলা করে বেলে নিয়েছি। এইবার একটা প্লেটের উপরে একটা রুটি রেখে তার উপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে তার উপরেই কিন্তু পরোটা রাখতে হবে, তাহলে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এইবার ওই একটা পরোটার উপরে ওই যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে লাগিয়ে দিলাম, মানে পুরোটা পরোটার উপরেই ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তার উপরে আরও একটা পরোটা দিয়ে তার উপরে আবারও কিন্তু ওই ঘোলটাকে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে পরপর 7খানা রুটি কিন্তু আমি একইভাবে ওই একটা রুটির উপরে ঘোল, তার উপরে আবারও আরেকটা রুটি, 7টা রুটি কিন্তু এইভাবে পরপর রেখেছি। তারপর এইভাবে রোলটা করে নিচ্ছি। একদম সরু সরু করেই কিন্তু রোলটা করতে হবে।
আর আপনারা 7টা রুটির জায়গায় 5টা রুটি দিয়েও করতে পারেন, কিন্তু তার থেকে কম কিন্তু একদমই করবেন না, তাহলে খাজার লেয়ার একদমই ভালো হবে না। আর শেষ প্রান্তে একটু জল লাগিয়ে নিয়ে এইভাবে মুড়ে নিলাম। তো হাত দিয়ে এইভাবে একটু সেট করে নিলাম। তারপর ওপরের যে একদম অসমান জায়গাটা ওটা কেটে বাদ দিয়ে দিলাম। আর এইভাবে করে খাজাগুলো কেটে নিচ্ছি। খুব বেশি মোটাও না, আবার একেবারে পাতলাও না। তো এইভাবে করেই কিন্তু খাজাগুলোকে কেটে নিয়েছি। সবগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে সরিয়ে নিয়ে একটা করে নিয়ে আবারও একটু বেলে নিতে হবে। তবে এইবার বেলতে হবে একদমই কিন্তু আলতো হাতে, খুব বেশি চেপে বেলবেন না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। তো এইভাবে করে প্রত্যেকটাকেই কিন্তু রেডি করে নেব। একটা রেডি হয়ে গেছে, আর একইভাবে আমি সব কটাকেই এরকম বেলে নিয়েছি। এইবার ফ্রাইং প্যানে হালকা তেল গরম করে নিয়েছি, তেল কিন্তু খুব বেশি গরম করিনি। তারপর এক একটা করে খাজা ছেড়ে এইভাবে একটু চামচ দিয়ে তেল ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে খাজার উপর, তাহলে কিন্তু খুব সুন্দর লেয়ারটা খুলে যাবে। আর ফ্রাইং প্যানে ভাজলে অনেকগুলো কিন্তু একসাথে ভেজে নেওয়া যাবে। তো যেগুলোকে একটু হালকা লালচে হয়ে গেছিলো সেগুলোকে এক সাইডে রেখে বাকিগুলোও আবার এই রকম তেল ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই খাজাগুলোকে ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন, হাই ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, উপরটা বেশি লালচে হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলোকেই বেশ সুন্দর একটা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এইবার ওই গরম খাজাগুলোকেই উষ্ণ গরম শিরার মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড রাখলেই খাজাগুলো কিন্তু একদমই রসালো হয়ে যাবে। বেশিক্ষণ একেবারেই রাখবেন না, তাহলে খাজা বেশি নরম হয়ে যাবে, সেই যে খাস্তা ভাবটা একেবারেই থাকবে না। কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করেই সাথে সাথে তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খাজার লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর খুলেছে, একদম দোকানের মতনই দেখতে হয়েছে। আর খেতে তো অসম্ভব টেস্ট হয়েছিল। ঘি আর কর্নফ্লাওয়ারের ঘোলের জন্য এই খাজার টেস্টটা কিন্তু খুবই বেড়ে গেছিলো। তো অবশ্যই ট্রাই করুন, খেতে আপনাদেরও দারুণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।